হাতে যখন সময় কম থাকে আর ঝটপট কিছু বানাতে হয় তখন কিন্তু আমি এই চিকেন কষার রেসিপিটি খুব সহজেই বানিয়ে নিই। এটা যেমন বানানো সহজ, খেতেও কিন্তু হয় খুবই সুস্বাদু। চলুন তাহলে এই সহজ চিকেন কষার রেসিপিটা শুরু করা যাক। তার জন্য আমি এখানে 400 গ্রাম চিকেন খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেব, যার জন্য স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, গরম মশলা হাফ চা চামচ, আদা রসুন বাটা হাফ চা চামচ আর 2 চামচ তেল দিয়ে দিলাম। তারপর এটাকে খুব ভালো করে আমি মাখিয়ে নেব। এটাকে ম্যারিনেট করে প্রায় 10 থেকে 15 মিনিট রেখে দিতে হবে। হাতে যদি একেবারেই সময় কম থাকে তাহলে কিন্তু সঙ্গে সঙ্গেও এটা রান্না করতে পারেন। 10 থেকে 15 মিনিট পর কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ে 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হলেই দিয়ে দেব তেজপাতা, লবঙ্গ, এলাচ আর দারচিনি। তেল যখন একটু হালকা গরম হতে শুরু করবে তখনই গরম মশলা দিয়ে দিলে কিন্তু তেল গরম হওয়ার সঙ্গে সঙ্গে একটা গরম মশলার দারুণ সুগন্ধই বের হয়। তারপর দুটো পেঁয়াজকে আমি এইভাবে লম্বা লম্বা করে কুচি করে দিয়ে দিলাম। পেঁয়াজটা যাতে খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায় তার জন্য আমি এখানে সামান্য কয়েকটা দানা চিনি আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ। লবণটা কিন্তু একটু বুঝে দেবেন, কারণ চিকেন ম্যারিনেট করার সময়তেও আমরা লবণ দিয়েছিলাম। দেখুন পেঁয়াজটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। পেঁয়াজ যখন এইভাবে ব্রাউন হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মুরগির মাংস। মুরগির মাংস দিয়ে আমি এটাকে গ্যাসের ফ্লেম মিডিয়াম হাই রেখে অনবরত নাড়াচাড়া করে খুব ভালো করে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নেব। যদি মনে হয় নিচে লেগে যাচ্ছে তাহলে কিন্তু মশলার বাটি ধুয়ে 1 চা চামচের মতো জল এখানে দিতে পারেন। আর গ্যাসের ফ্লেম একেবারেই লো করবেন না, তাতে চিকেন জল ছেড়ে দেবে, চিকেনটা কষানো ভালো করে হবে না। এইভাবে চিকেনটাকে আমি প্রায় 8 থেকে 10 মিনিট খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখতেই বুঝতে পারবেন যে কত সুন্দর আমাদের চিকেনটা কষানো হচ্ছে। তারপর আমি এর মধ্যে 2 চা চামচ টক দই দিয়ে দিলাম। টক দই দেওয়ার সময় গ্যাসের ফ্লেম একেবারেই লোতে করে দেবেন, তা না হলে দইটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপর অনবরত নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম লো রেখেই এটাকে ভালো করে মিশিয়ে নেব। প্রায় 4 থেকে 5 মিনিট আমি আবারও টক দই দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এইভাবে একবার চিকেন রান্না করে দেখতেই পারেন, তাহলে কিন্তু খেতে খুবই ভালো হবে। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।
দেখতেই পাচ্ছেন কিন্তু মশলাটা কত সুন্দর কষিয়ে তেল ছেড়ে দিয়েছে। তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে গরম জল। চিকেন রান্না করার সময় একটু গরম জল আপনি দিলে কিন্তু চিকেনটাতে খুবই সুন্দর একটা ফ্লেভার হয়। তারপর গ্যাসের ফ্লেম লো রেখে আমি ঢাকা দিয়ে চিকেনটাকে রান্না করে নেব যতক্ষণ না চিকেনটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাচ্ছে। প্রায় 8 থেকে 10 মিনিটের মধ্যে এখানে আমার কিন্তু চিকেনটা পুরোপুরি গলে গেছে। নামানোর আগে ওপর থেকে একটু ধনে পাতা আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম লো রেখে আমি 2 মিনিট রেখে দেবো স্ট্যান্ডিং টাইমে। 2 মিনিট পর কিন্তু আমাদের এই চিকেন কারি একেবারেই রেডি হয়ে গেছে। গরম গরম ভাত কিংবা রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই আমরা এই চিকেন কষাটা খেতে পারি। যদি ভিডিও ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।